দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় হ্রদ বাংলাদেশের কাপ্তাই লেক। মনুষ্যসৃষ্ট এ হ্রদটি মাত্র অর্ধ শতাব্দী আগেও রাঙ্গামাটি জেলায় এর কোনো অস্তিত্বই ছিল না। নীল পানির এ হ্রদটি কিভাবে সৃষ্টি হয়েছে তা জানব PHS HDর এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। চট্টগ্রাম বিভাগের অধীনে এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত একটি পার্বত্য জেলা। রাঙ্গামাটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মায়ানমার দুটি দেশের আন্তর্জাতিক সীমারেখা রয়েছে। রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে মূলত কাপ্তাই লেককে ঘিরে। প্রায় 11,000 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম লেক দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সবচেয়ে বড়। মূলত রাঙ্গামাটি জেলাতেই হ্রদটি বিস্তৃত, যার অন্তর্ভুক্ত উপজেলাগুলো হচ্ছে রাঙ্গামাটি সদর, কাপ্তাই, নানিয়ারচর, লংগদু, বাঘাইছড়ি, বরকল, জুরাছড়ি ও বিলাইছড়ি। কর্ণফুলী নদীর পানি দিয়ে বিদ্যুৎ তৈরির জন্য তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে 1956 সালে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে এবং 1962 সালে এর নির্মাণ শেষ হয়। 670.6 মিটার দীর্ঘ ও 54.7 মিটার উচ্চতার এ বাঁধ নির্মাণ করে ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং ইন্টারন্যাশনাল ইনকর্পোরেটেড। কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করার ফলে রাঙ্গামাটি জেলার 54,000 একর কৃষিজমি তলিয়ে গিয়ে এই হ্রদের সৃষ্টি হয়। কাপ্তাই লেকের গড় গভীরতা প্রায় 100 ফুট এবং সর্বোচ্চ গভীরতা প্রায় 495 ফুটের উপরে। রাঙ্গামাটির বরকল উপজেলায় সুবলংয়ের কাছে প্রথমে এই বাঁধ নির্মাণের পরিকল্পনা থাকলেও সেখানে বাঁধ নির্মাণ করলে ভারতের আংশিক অঞ্চল পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই ভারত সরকারের আপত্তির মুখে পরবর্তীতে কর্ণফুলী নদীর আরও ভাটির দিকে কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়। কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে 54,000 একর কৃষি জমি ডুবে যায়, যা ওই এলাকার মোট কৃষি জমির 40%। এছাড়া সরকারি সংরক্ষিত বনের 29 বর্গমাইল এলাকা ও অশ্রেণীভুক্ত 234 বর্গমাইল বনাঞ্চল ডুবে যায়। প্রায় 18,000 পরিবারের মোট 1 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। 1970 সালে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ ম্যাগাজিনের একটি প্রতিবেদনে বলা হয়, কর্ণফুলী প্রকল্পের ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ হিসেবে 51 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা হলেও পাকিস্তান সরকার মাত্র 2.6 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে। বর্তমানে কাপ্তাই লেক রাঙ্গামাটি জেলার একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচিত। এ জলাধারে প্রচুর পরিমাণে মিঠা পানির মাছ চাষ হয়। কাপ্তাই লেক থেকে বার্ষিক মৎস্য উৎপাদনের পরিমাণ 7,000 টনেরও বেশি। তবে গবেষকরা মনে করে আনুমানিক 90 বছর পর তলদেশে পলি পাথরের আস্তরণ জমে এটি সম্পূর্ণ মাছ চাষের অনুপযোগী হয়ে উঠবে। কাপ্তাই লেকটির মাধ্যমে একটি বৈচিত্র্যপূর্ণ ও দীর্ঘ জলপথের সৃষ্টি হয়েছে। আগে যেখানে অনেক জায়গায় যেতে সারাদিন বা তার বেশি সময় লেগে যেত, এখন সেখানে স্পিডবোট বা লঞ্চে যেতে সময় লাগে মাত্র কয়েক ঘন্টা। পাহাড়ব্যাপী জঙ্গলে বনজ সম্পদ অনুসন্ধানে এখন অনেক দুর্গম অঞ্চলেও সহজেই ঢোকা সম্ভব হচ্ছে। এছাড়া সমগ্র হ্রদটি নৌবিহারের জন্য পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে।